ম্যাচের আগে তেমন আমেজ না থাকলেও শিরোপা প্রত্যাশীদের মতো খেলেই জাঁকজমকপূর্ণ একটি ম্যাচ উপহার দিয়েছে ম্যান সিটি ও আর্সেনাল। কি ছিল না সেই ম্যাচে? গোল, বাসপার্ক, কামব্যাক, গার্দিওলা চেয়ারে লাথি মারা, সেটপিস থেকে গোল, শেষ মিনিটের গোল, সব দিক মিলিয়েই দুর্দান্ত একটি ম্যাচ পেয়েছে প্রিমিয়ার লিগ। এই ম্যাচ নিয়ে বিস্তারিত অ্যানালাইসিস করব আমি কিরো আদনান আহমেদ। আজকে আমরা প্রথমেই চলে যাই ট্যাকটিক্যাল বিশ্লেষণে। প্রিভিউতে আমরা বলেছিলাম যে এই ম্যাচটি বোরিং হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ দুই দলই যেহেতু একই ধারার ফুটবল খেলে এবং ম্যান সিটির অভিযোগ আর্সেনাল তাদের বিপক্ষে সবসময় জয়ের জন্য খেলে না। এই দুই দলের মধ্যকার সর্বশেষ দুই ম্যাচ, গত মৌসুমে প্রিমিয়ার লিগে আমরা যে দুটা ম্যাচ দেখেছি সেই দুই ম্যাচ থেকে মাত্র একটি গোল এসেছিল। সো ভালো সম্ভাবনা ছিল এই ম্যাচটিও এরকম কিছু হওয়ার। এরকম কিছু যেন না হয় সেটা চিন্তা করে হয়তো গার্দিওলা এই ম্যাচে একটু বাড়তি এগ্রেসিভ ট্যাকটিক্স গুছিয়েছিলেন। এই ম্যাচে তিনি ফিল্ড সাজান এরকম চার এক চার এক ফরমেশনে। নর্মালি আমরা দেখে থাকি যে এখানে তিন দুই হয়ে যায়, কালকেও অলমোস্ট এরকমই হয়েছে। জসকো ভার্দিওল অনেকটা জন স্টোনস রোলে খেলেছেন, তিনি যদিও লেফট ব্যাক পজিশনে শুরু করেছেন বাট তিনি মিডফিল্ডে খেলেছেন এবং প্রচুর সামনে রানও নিয়েছেন। সামনের এই পাঁচজন হচ্ছে গার্দিওলার অ্যাটাকের মূল অস্ত্র। তারা অ্যাটাকটা কীভাবে শুরু করে, একটা শঙ্কা ছিল যে আর্সেনাল এই ম্যাচে বাস পার্ক করতে পারে, পেছনে সিট ব্যাক করতে পারে, সেটা যেন আর্সেনাল করতে না পারে সেজন্য গার্দিওলা কী করেন, যেটা করেন তিনি তার ফ্রন্ট ফাইভ এই পাঁচজনকে দিয়েই প্রচুর প্রেস করান সামনে। এই ফ্রন্ট ফাইভে যখনই আর্সেনালের পায়ে বল, যখনই তারা ডিফেন্সে বলটা ঘোরাচ্ছে তখনই পাঁচজন ব্যাপক প্রেস করা শুরু করে। যখন আপনি পাঁচজনকে নিয়ে প্রেস করবেন তখন যেটা হবে নর্মালি যে তারা পেছনে যাওয়া শুরু করবে এবং এই পেছন থেকে বল হারানোর সম্ভাবনাটা তাদের বেড়ে যাবে। সো সেটা নালিফাই করার জন্য আর্সেনাল কী করে, আর্সেনাল আগে থেকেই জানতো যে এই ম্যাচে তারা বেশি পজেশন পাবে না, বলের দখল তারা বেশি রাখতে পারবে না। ফার্স্ট হাফে যদিও তাদের তখন এগারো জনই ছিল, ফার্স্ট হাফে কিন্তু তাদের পজেশন ছিল মাত্র চৌত্রিশ পার্সেন্ট, বাট স্টিল তারা দুটি গোল করেছে। সো সেটা কীভাবে করেছে, তারা অ্যাটাকটা আসলে কীভাবে গুছিয়েছে। আর্সেনালের জন্য বিল্ড আপ করাটা খুবই কঠিন ছিল, যেহেতু সিটি এরকম এগ্রেসিভলি প্রেস করছে এবং সামনে থেকে পেছন থেকে তাদের বলটা বের করে আনাটাই অনেক কঠিন ছিল। প্রায় সময় ব্যাপারটা এরকম হয়েছে যে কোনো উপায় না দেখে যখন প্রেসিং বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, আর্সেনাল পেছন থেকে লং বল পাঠাচ্ছে উপরে এবং সিংহভাগ এরকম লং বলই তারা বল হারাচ্ছে। লং বল পাঠানোর পর সেটা আবার সিটির পায়ে চলে যাচ্ছে। সিটির এই এগ্রেসিভ প্রেসিংকে বা তাদের এই এগ্রেসিভ প্লেয়িং স্টাইলকে নালিফাই করার জন্য আর্সেনালের ট্যাকটিক্স যেটা ছিল, প্ল্যানিং যেটা ছিল, সেটা বোঝা যাচ্ছে যে তারা শুরু থেকেই কিছুটা ফিজিক্যাল খেলার চেষ্টা করে। আমরা দেখেছি যে ম্যাচের একদম পাঁচ সেকেন্ডের মাথায় হ্যাভার্টস রদ্রিকে ফাউল করেন এবং রদ্রিকে আরও কয়েকটা বডি চার্জ করা হয়, এরকম আরেকটা বডি চার্জে তিনি ইনজুরি হয়ে যান। আপনি বলতে পারেন যে ট্রসার যে দুটা ইয়েলো কার্ড দেখেছে দুটাই এরকম অপ্রয়োজনীয় বডি চার্জের জন্যই। সেকেন্ড ইয়েলো কার্ডটা রেফারি বলছেন যে বাঁশি দেওয়ার পর বলে লাথি দেওয়ার জন্য তাকে সেটা দেওয়া হয়েছে, বাট সেটাও কিন্তু শুরু হয়েছিল এরকম এগ্রেসিভ একটি বডি চার্জের জন্যই। সো আর্সেনালের জন্য অ্যাটাকিং প্ল্যানটা কী ছিল, তারা কীভাবে গোল করতে পারে? তাদের দুইটি উপায়ে গোল করার সম্ভাবনা ছিল। এক, যেহেতু সিটি এত সামনে প্রেস করছে, তারা যদি কাউন্টারে গোল বের করতে পারে, কোনোভাবে যদি বলটা সামনে নিয়ে এসে কাউন্টারে একটা গোল বের করতে পারে, সেটা একটা সম্ভাবনা। আর একটা সম্ভাবনা ছিল হচ্ছে সেট পিস থেকে। সেট পিসে তারা দুর্দান্ত, লিগের best team. So set piece থেকে সবসময় আর্সেনাল একটি বড় থ্রেট, এবং আপনি বলতে পারেন আর্সেনালের দুটি গোলই কিন্তু প্রায় একই রকমভাবে হয়েছে। সো আর্সেনালের দুটি গোলে যাওয়ার আগে আমরা আগে দেখি সিটি প্রথম গোলটা আসলে কীভাবে করলো। তো সিটি যেহেতু সামনে পাঁচজনকে খেলাচ্ছে, আর্সেনালের ডিফেন্সে চারজন, সো এইখানের যে একজন এক্সট্রা ম্যান আছে সিটি, সেটাকে নালিফাই করতে আর্তেতা যেটা করেন যে তিনি প্রায় সময়ই মিডফিল্ড থেকে একজনকে নিচে নামিয়ে দেন। মিডফিল্ড থেকে হয় পার্টে অথবা ডেকান রাইস অথবা কখনো কখনো হ্যাভার্জও নিচে নেমে পাঁচজনের একটা লাইন তৈরি করেছেন। যখনই সিটি অ্যাটাকে উঠেছে, যখনই তারা বক্সের কাছাকাছি গিয়েছে, আর্সেনাল পাঁচজনের একটা ডিফেন্সিভ লাইন তৈরি করেছে। সো প্রথম গোলের সময় আমরা দেখেছি যে বলটা এসেছে হচ্ছে এখান থেকে, আর এখান থেকে রাইট ব্যাক পজিশন থেকে রাইট উইঙ্গার তাদের যে স্যাভিনো, সিটির নতুন সাইনিং, তাকে একটা পাস দেন। তাকে মার্ক করার কথা ছিল হচ্ছে এখানে কালাফিউরির। কালাফিউরি একজন সেন্টার ব্যাক। আমরা জানি যে আর্সেনালের ডিফেন্সিভ যে স্ট্রাকচার, এখানে আর্তেতা এখন প্রায়ই ফুলব্যাক পজিশনে সেন্টার ব্যাকদের খেলাচ্ছেন। কালকের ম্যাচেও দুই ফুলব্যাক ছিলেন কালাফিউরি এবং ইউরিয়ান টিম্বার, দুজনই অ্যাকচুয়ালি অরিজিনালি সেন্টার ব্যাক। এখানে প্রথমে কালাফিউরিকে কাটিয়ে স্যাভিনো এই পাশে চলে যান এবং এদিকে বার্নার্দো সিলভা যেটা করেন, বার্নার্দো সিলভা একটা ক্রুশাল মুভ করেন যেটা হয়তো অনেকের চোখেই পড়েনি। বার্নার্দো সিলভা এখানে টমাস পার্টে নিচে নেমে এসেছিলেন, তিনি টমাস পার্টেকে নিয়ে ফ্ল্যাঙ্কে চলে যান। তিনি ফ্ল্যাঙ্কে একটা রান নেন, পার্টে হচ্ছে তার সঙ্গ দিতে হয় যেহেতু উনি ফ্রি হয়ে যাবেন। সো এইদিকে ফরমেশনটা দাঁড়িয়ে যায় হচ্ছে এখানে তিনজন আছে, সিটিরও তিনজন আছে। অ্যান্ড আর্লিং হল্যান্ড যেটা করেন, তিনি হচ্ছে এই পাশে দুই সেন্টার ব্যাকের মাঝখানের জায়গাটা দখল করেন এবং তাকে এখান থেকে খুঁজে নেন স্যাভিনো, হল্যান্ড বলটা নিয়ে এই পাশ থেকে গোল করে দেন। এটা ছিল সিটির প্রথম গোল। আর্সেনাল রিপ্লাই দেয় ফার্স্ট হাফেই দশ মিনিট, এই গোলের দশ মিনিটের মাথায়। সো সেই গোলটা আসলে কীভাবে হয়েছিল? সেই গোল সেই গোলটার শুরুটা হয়েছিল একটি ফাউলের মধ্য দিয়ে, মিডফিল্ডের কাছে একটি ফাউল হয়েছিল, সেই ফাউলের মধ্যে দিয়ে শুরুটা হয়। ফাউলটা হয় এই জায়গায়। সো যখন ফাউলটা হয়েছে, সিটির ক্যাপ্টেন তখন হচ্ছে ওয়াকার, রেফারি ওয়াকারের সাথে কথা বলতে চান। সো ওয়াকার উপরে উঠে যান রেফারির সাথে কথা বলতে। সো রেফারির সাথে যখন ওয়াকার কথা বলছেন, টমাস পার্ট এবং ডেকান রাইস মিলে ফ্রি কিকের যে জায়গাটা সেটা একটু সামনে নিয়ে আসেন, তারা একদম মিডফিল্ডের লাইনের কাছাকাছি নিয়ে আসেন। সো সামনে যখন নিয়ে আসেন, এটা এটা নিয়ে সিটির প্লেয়াররা প্রোটেস্ট করছিল আর কি, যখন ফ্রি কিকটা নেওয়া হবে তখনই করছিল। আর এদিকে রেফারির সাথে কথা বলা শেষে ওয়াকার মাত্র ব্যাক করছেন তার ডিফেন্সিভ লাইনে। সো ব্যাক করার আগেই ফ্রি কিকটা নিয়ে নেন টমাস পার্টে, তিনি এই পাশ থেকে বলটা পাঠান, এদিকে মার্টিনেলি ছুটে আসেন। ওয়াকার কিন্তু তখনও ঠিকমতো ব্যাক করতে পারেনি, তিনি রেফারির কাছে কমপ্লেন করছেন যে এই ফ্রিকিকটা কেন এগিয়ে নিয়ে আসা হলো? সো এই এই ফাঁকে হচ্ছে আবার এদিকে মার্টিনেলি রান নিয়ে এদিকে চলে যান। যদিও সিটি মার্টিনেলি যখন এখানে এসেছেন সিটি ডিফেন্সিভ শেপে ব্যাক করেছে, বাট তাদের কালাফিউরিকে মার্ক করার মতো কেউ ছিল না। এদিকে কালাফিউরি আসেন, কালাফিউরিকে বলটা পাঠান মার্টিনেলি, তিনি এক শটে গোল করে দেন। শটটা অনেকটা ফ্লুক একটা শট ছিল, সিটির কেউই হয়তো এক্সপেক্ট করেননি কালাফিউরি এখান থেকে শটটা নেবেন, সো তার সামনে কেউ ছিলেন না, যে কারণে অ্যাকচুয়ালি গোলটা হয়ে যায়। আর্সেনালের দ্বিতীয় গোলটা হয়েছে সেট পিস থেকে, এবং এই সেট পিসের ব্যাপারটাও কিন্তু ইন্টারেস্টিং। আর্সেনাল সেট পিসে লিগের obviously best team, and set পিসে তারা বেশ কিছু ডার্ক আর্ট রপ্ত করেছে। তারা গোলকিপারকে ব্লক করা, গোলকিপারকে উত্ত্যক্ত করার মতো বেশ কিছু কাজও ইনোভেটিভলি করে থাকে। এই গ্যাব্রিয়েল গোলটা হয় ছেচল্লিশ মিনিটে, তার ঠিক ছয় কি সাত মিনিট আগে এরকম আরেকটি কর্নার পায় আর্সেনাল, যেটা থেকে প্রায় গোল হয়ে গিয়েছিল এবং একই ট্যাকটিক্স রপ্ত করেছিল। সো ট্যাকটিক্সটা আসলে কি? যখন কর্নার হচ্ছে তখন দেখা যাচ্ছে যে গোলকিপারকে ব্লক করার চেষ্টা করেন আর্সেনালের দুজন প্লেয়ার, যাতে গোলকিপার ফার পোস্টে আসতে না পারেন, আর ফার পোস্টে বলটা পাঠানো হয়, যেখানে গ্যাব্রিয়েল থাকেন সবসময় এবং তিনিই হেড করেন প্রায় প্রত্যেকটি কর্নারেই, এবং এই কর্নারেও তিনি হেড করেন, গোল হয়। এভাবে আর্সেনাল ফার্স্ট হাফেই দু এক গোলে এগিয়ে যায়। বাট ফার্স্ট হাফের শেষ মিনিটে গিয়ে একটি ভুল করে বসেন লিয়ান্দ্রো ট্রসার। তিনি প্রথমে একজন সিটি প্লেয়ারকে চার্জ করেন, বডি চার্জ করেন, যেটার জন্য রেফারি বাঁশি বাজায়, কিন্তু সেই বাঁশি না শুনে তিনি বলে লাথি মারেন, যে লাথির কারণে মূলত তাকে সেকেন্ড ইয়েলো কার্ড দেখানো হয়। তার ফার্স্ট ইয়েলো কার্ডটাও ছিল এরকম একটি বডি চার্জের জন্যই। সো এই রেড কার্ডের পর অ্যাকচুয়ালি খেলার ডাইনামিক পুরোপুরি বদলে যায়। আর্সেনালের কথা ছিল তারা দু এক গোলের লিড নিয়ে ইতিহাদে টাইম শেষ করবে, বাট সেখানে দেখা যাচ্ছে তারা সেকেন্ড হাফে পুরো সময় দশ জনের খেলতে দশজন নিয়ে খেলতে হবে এবং এই লিডটা তাদের ধরে রাখতে হবে। সো সেকেন্ড হাফে আর্সেনাল কী করে? অবভিয়াসলি এই হাফে তাদের মানে অ্যাটাকিং দিক দিয়ে প্ল্যান সাজানোর মতো তেমন কিছু ছিল না। তাদের একমাত্র অবজেক্টিভই ছিল যে এই দু এক গোলের লিডটা আমাদের ধরে রাখতে হবে, আমাদের টেন ম্যান নিয়ে যেভাবেই হোক সিটির বিরুদ্ধে ডিফেন্ড করতে হবে। সো এই ট্যাকটিক্সটা আর্সেনালের জানাই আছে, তারা সিটির বিপক্ষে বাস পার্ক করে অভ্যস্ত, তারা এই ম্যাচেও এটাই করে সেকেন্ড হাফে। সে সেটা করতে আর্তেতা প্রথমে হচ্ছে একটা সাবস্টিটিউট করেন, তিনি বুকায়ো সাকাকে বসিয়ে দেন, বুকায়ো সাকার জায়গায় নামে হচ্ছে বেন হোয়াইট। বুকায়ো সাকা বলেন আর মার্টিনেলি বলেন, আর্সেনাল যখন ডিফেন্সিভ ফুটবল খেলে বেশি, তারা যখন কিছুটা বাস পার্কিং ফুটবল খেলে, তখন কিন্তু তাদের ফরওয়ার্ড প্লেয়ারদের কাজ অনেক কমে যায়, তারা ট্র্যাক ব্যাকেও এতটা করে না, মার্টিনেলি সাকা কেউই ডিফেন্সিভলি এতটা ভালো না। সো মানে তাদেরকে বসিয়ে আরেকজন ডিফেন্ডার নামানোটা অবভিয়াসলি একটি better move, defensively better move. So যেটা হয় যে সাকান বদলে নামেন হচ্ছে বেন হোয়াইট। সো আর্সেনালের ডিফেন্সিভ ফরমেশন, তারা ফার্স্ট হাফে এমনিতেই চারজন এবং কখনো কখনো পাঁচজনে চলে যাচ্ছিলো। সেকেন্ড হাফে তারা ডিফেন্সিভ প্লেয়ার এমনিতেই রাখে হচ্ছে পাঁচজন, Ben White and Jurrien Timber হচ্ছে এদিকে, এখানে আরও দুই সেন্টার ব্যাক, সাথে এদিকে রয়েছে কালাফিউরি। অ্যান্ড যখন সিটি অ্যাটাক করা শুরু করে, সিটির প্রায় অ্যাটাকে আমরা দেখেছি সিটি কিন্তু কাউন্টার কখনো করার চেষ্টা করে না, তারা যে জায়গাতে বল পাক তারা আস্তে আস্তে বলটা প্রোগ্রেস করা শুরু করে। সো তারা যখন আস্তে আস্তে বলটা প্রোগ্রেস করে এই জায়গায় আনছে, তখন আর্সেনাল ভেতরে ঢুকে যায়, তারা প্রায় বক্সের ভেতর ঢুকে যায় তাদের ডিফেন্সিভ লাইন। অ্যান্ড এখানে পাঁচজনের জায়গায় হয়ে যায় ছয়জন। সো সেকেন্ড হাফে তাদের ডিফেন্সিভ ফরমেশন হয়ে দাঁড়ায় ছয় তিন, একজন প্লেয়ার যেহেতু তাদের নাই, ছয় ছয় তিন অথবা কখনো কখনো সেটা হয় পাঁচ চার, যখন তারা একটু উপরে উঠছে তখন হয় পাঁচ চার। সো এই ডিফেন্সিভ ফরমেশনকে ব্রেক করাটা সিটির জন্য খুবই কঠিন ছিল। এর পিছনে দুটা কারণ আছে। প্রথমত কেডিবি ছিলেন না, তাদের যে চিফ প্লেমেকার কেডিবি ছিলেন না, এছাড়া রদ্রিও ছিলেন না। রদ্রি যদিও প্লেমেকিংয়ে এতটা অবদান রাখছেন না, রদ্রি একটা ইম্পর্ট্যান্ট রোল হচ্ছে যখন অপোনেন্ট বাস পার্ক করছে তিনি এই পাশে একটা থ্রেট ক্রিয়েট করেন, যেহেতু তার লং রেঞ্জ থেকে শ্যুট করার অ্যাবিলিটি খুব ভালো, যে কোনো বলই তিনি শট নিয়ে গোল দেওয়ার মতো অ্যাবিলিটি তার আছে। সো এটা একটা বাড়তি থ্রেট সবসময় সিটির কাছে থাকে, যেটা কালকের ম্যাচে তারা সেকেন্ড হাফে পায়নি। সো এই দুটা কারণ। এছাড়া এমনিতে সিটির ওভারঅল প্লেমেকিংও এতটা ভালো ছিল না, আর্সেনাল বেশ ভালো ডিফেন্ড করেছে সেটা বলতেই হবে, যে কারণে সিটি অ্যাকচুয়ালি পুরো হাফে আটাশি শতাংশ বলের দখল রাখলেও থ্রেট এতটা ক্রিয়েট করতে পারেনি, গোল দেওয়ার মতো সুযোগ বলতে গেলে তারা তৈরি করতেই পারেনি। বাট শেষ পর্যন্ত জন স্টোনস এসে সিটিকে বাঁচান, সিটি শেষ গোলটা করে, সেকেন্ড গোলটা তারা পায় হচ্ছে একদম সেকেন্ড হাফের অতিরিক্ত সময়ের একদম শেষ মাথায় গিয়ে কর্নার থেকে। সেই কর্নারটাও ছিল শর্ট কর্নার। কর্নার থেকে এখানে শর্ট কর্নার নিয়ে সিটি বলটা পায়, এখান থেকে একজন শট নেন, সেটাও আবার ডিফ্লেক্টেড হয়ে আরেকজনের পায়ে যায়, স্টোনস এখান থেকে শট নিয়ে গোলটা করেন। সো এভাবেই ম্যাচটা অ্যাকচুয়ালি আর্সেনাল মানে খুবই ঐতিহাসিক একটা জয়ের বেশ কাছে চলে এসেছিল। তারা ইতিহাদে প্রথমবারের মতো জিততে যাচ্ছিল গার্দিওলা যুগে, কিন্তু সেটা আর হয়নি। শেষ পর্যন্ত দুই দুই গোলের ড্র নিয়েই মাঠ ছাড়তে হয়েছে তাদের। বাট ম্যাচ শেষে স্টিল সিটি কিন্তু প্লিজ না, আর্সেনালের যে এই অ্যান্টিক্স এবং তাদের যে খেলার ধরন, যদিও এই ম্যাচে তারা এতটা রক্ষণাত্মক ফুটবল খেলেনি গত দুই ম্যাচে তারা যতটা খেলেছে, বাট স্টিল বার্নার্দো সিলভাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সিটি এবং আর্সেনালের রাইভালরি নিয়ে তিনি কী ভাবেন। সো তিনি বলেছেন যে আমাদের সাথে লিভারপুলের রাইভালরি ছিল, এখনও আছে গত কয়েক বছর ধরেই। লিভারপুল কিন্তু প্রিমিয়ার লিগ জিতেছে একটা, তারা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে, যেটার কোনোটাই আর্সেনাল সাম্প্রতিক সময় করতে পারেনি। অ্যান্ড এছাড়া লিভারপুল আমাদের বিপক্ষে ম্যাচে অর্থাৎ সিটির বিপক্ষে ম্যাচে সবসময় জয়ের জন্য খেলেছে, তারা টো টু টো যাওয়ার চেষ্টা করেছে সিটির সাথে প্রত্যেকটি ম্যাচেই, যেটা আর্সেনাল করে না। সো সো আর্সেনালকে এখনও সিটিজেনরা স্পেশালি বার্নার্দো সিলভা এত বড় রাইভাল হিসেবে দেখছেন না। আপনিও কি সেটাই মনে করেন? পরবর্তী শো নিয়ে হাজির হওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।